চিচিঙ্গা পোস্ত বানাবো, সেই জন্য প্রথমে একটা পোস্তর পেস্ট তৈরি করে নেব। পোস্ত দিয়ে দিলাম, গোটা জিরে, তিনটে কাঁচা লঙ্কা, অল্প জল দিয়ে দেব। দিয়ে এখন পেস্টটা তৈরি করে নেব। পেস্ট তৈরি হয়ে গেছে। চিচিঙ্গাগুলো সরু সরু করে কেটে রেখেছি। তেল দিয়ে দেব। তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। কেটে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দেব। কিছুক্ষণ ভাজতে থাকবো। এখন একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন ভাজতে থাকবো। আমি আলু বেগুন দিয়ে মাছের ঝোল করব, সেই জন্য চার পিস রুই মাছ নিয়ে নিয়েছি। মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। মাখানো হয়ে গেছে। মাছ ভাজার জন্য তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেব। তা হতে থাক। চিচিঙ্গাটা ভাজা হয়ে গেছে। আমি সাত থেকে আট মিনিট এভাবেই ভেজেছি। এখন বাকি মশলাগুলো দিয়ে দেব। যে পোস্তটা বেটে রেখেছিলাম দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন, একটা চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। আবারও ভাজতে থাকবো। আমি পোস্তর কৌটোটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। ফ্লেমটা লোতে রেখে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। মাছগুলো উল্টে দেব, আবারও উল্টে দেব। এইভাবেই উল্টে পাল্টে মাছটা খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব।
ওই তেলেই বেগুনগুলো ভেজে নেব। এখানে আমি একটা বেগুন নিয়েছি। এদিকে পাঁচ মিনিট হয়ে গেছে, একটু নেড়ে দেব। আমি দেখবো চিচিঙ্গাগুলো সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে। হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। নাড়তে থাকবো। আরও দু মিনিটের জন্য ঢেকে দিলাম। এদিকে বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে আর অল্প একটু তেল দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটা ছোট পেঁয়াজ, নাড়তে থাকবো। আমি আলুটা এখনই দিয়ে দিলাম, পেঁয়াজের সাথে ভেজে নেব। আলাদা করে আলুটা ভাজলাম না, পেঁয়াজের সাথেই ভাজা হয়ে যাবে। আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে। নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই পোস্তটা একটু শুকনো শুকনো করে নেব। আপনারা একবার এভাবে চিচিঙ্গা পোস্ত করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। যদি আপনারা নিরামিষ করতে চান তাহলে পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন। চিচিঙ্গা পোস্ত তৈরি হয়ে গেছে। এটা গরম ভাত কিংবা রুটি দুটোর সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এই দেখুন, এখন ফ্লেমটা অফ করে দেব। কষানো হয়ে গেছে, জল দিয়ে দেব। ফুটতে শুরু করেছে। এখন আমি ঢেকে পাঁচ মিনিটের জন্য হতে দেব। ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে। ভাজা বেগুনগুলো দিয়ে দিলাম, চারটে কাঁচা লঙ্কা, ভাজা মাছগুলো। আবারও পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। এখন দেখব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা।
আলু সেদ্ধ হয়ে গেছে। আলু বেগুন দিয়ে রুই মাছের ঝোল তৈরি হয়ে গেছে। আমার এই রান্নাগুলো কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। এখন আমি ফ্লেমটা অফ করে দেব।